হওয়ার কারণ কি? Causes of talipes equinovarus. এটি একটি মাল্টিফ্যাক্টোরিয়াল কনজেনিটাল ডিসঅর্ডার। এর বেশিরভাগই কারণ অজানা বা ইডিওপ্যাথিক। এক্ষেত্রে শুধুমাত্র আশি পার্সেন্ট ক্ষেত্রেই শুধুমাত্র পাই বিকৃত থাকে বা বাঁকা থাকে। অন্যান্য কারণের মধ্যে রয়েছে জেনেটিক কজ। পরিবারের যদি কারো ক্লাব ফুট থাকে তাহলে পরিবারের পরবর্তী সদস্যদের মধ্যে বা ছেলে মেয়ে বা অন্যান্যদের মধ্যে বাচ্চাদের ক্লাব ফুট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পলিজেনি পলিজেনিক ইনহেরিটেন্সের ভূমিকা রয়েছে। নিউরোমাস্কুলার কজের মধ্যে রয়েছে সেরেব্রাল পলসি, স্পাইনা বাইফিডা এবং আর্থ্রোগ্রাইপোসিস মাল্টিপ্লেক্স কনজেনিটা, এটি একটি রোগ। ইন্ট্রাইউটেরাইন মেকানিজম বা ইন্ট্রাইউটেরাইন মেকানিক্যাল ফ্যাক্টরের মধ্যে রয়েছে বা বাংলায় বলা হয় হলো গর্ভকালীন কী কী কারণ রয়েছে, সেগুলোর মধ্যে রয়েছে অলিগোহাইড্রোমিনোস বা মায়ের যদি পানি কমে যায় তাহলে বাচ্চা আঁটোসাঁটো হয়ে যায়, স্পেস কম পায়, তখন এরকম হতে পারে। ব্রিচ প্রেজেন্টেশন বা বাচ্চা যদি উল্টো হয়ে অবস্থায় থাকে, পজিশন যদি ঠিক না থাকে, তারপরে মাল্টিপল প্রেগনেন্সি বা টুইন প্রেগনেন্সি যখন হয় যমজ বাচ্চা, তখন এরকম হতে পারে। এছাড়াও কিছু কিছু সিনড্রোমিক অ্যাসোসিয়েশন আছে, যেমন ট্রাইসোমি এইটিন বা Edward syndrome, Larsen syndrome, distal arthrogryposis, এগুলোর সাথে সাথে এই টেলিপেস ইকুইনোভারাস হতে পারে, সাথে অন্যান্য সাইন সিমটম থাকে। উপসর্গ ও লক্ষণ, sign and symptom. Talipes equinovarus এ প্রধানত চারটি ডিফর্মিটি একসাথে দেখা যায়। ক্যাভাস বা মিড ফুট ডিফর্মিটি, পায়ের আর্চ অত্যাধিক বেশি থাকে। অ্যাডাক্টাস, ফোর ফুট ভিতরের দিকে মোড়ানো থাকে বা ভিতরের দিকে থাকে, একে বলা হয় adductus. Varus, varus heels inward tilted, গোড়ালি ভিতরের দিকে ঘোরানো অবস্থায় থাকে। ইকুইনাস, অ্যাঙ্কেল জয়েন্টের প্লান্টার ফ্লেকশন হয়ে থাকে, অর্থাৎ পায়ের গোড়ালিটি নিচের দিকে থাকে। অন্যান্য লক্ষণের মধ্যে রয়েছে এফেক্টেড লিম্বটা সাধারণত কিছু ছোট মনে হয়, কাফ মাসেলটা আন্ডার ডেভেলপমেন্ট থাকে বা আনডেভেলপড হয়ে থাকে, পায়ের ফ্লেক্সিবিলিটি কম থাকে, সাধারণত এটি ব্যথা হয় না বা পেইনলেস থাকে। তবে যদি ট্রিটমেন্ট না করা হয় তবে হাত